ইসলামী শরীয়তে কিন্তু আগুনের মাধ্যমে শাস্তি প্রদান এটা নিষিদ্ধ, জীবিত হোক মৃত হোক। বুখারী শরীফের হাদিসে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে আগুনের মাধ্যমে শুধু আগুনের স্রষ্টা আল্লাহই আগুনের মাধ্যমে শাস্তি দিতে পারবেন। লা ইউআযযিবু বিন্নার ইল্লা রাব্বুন নার, লা তুআযযিবু বিআযাবিল্লাহ, এই নিষেধাজ্ঞা আসছে। তাহলে আমার কথা হলো, ওই নূর পাগলা সে তার দাফনের পর তাকে তুলে যে জ্বালিয়ে ফেললো, এমত অবস্থায় এহেন শরীয়ত বিরোধী কাজের বিরুদ্ধে মাননীয় ধর্ম উপদেষ্টার তো একটা বিবৃতি আসা উচিত ছিল যে যে করুক এ কাজটা শরীয়ত বিরোধী। আমরা আপনাদের মাধ্যমেই বলতে চাই প্রশাসনকে, এরা কারা এটা চিহ্নিত করা হোক, ওনারা কাদেরকে অনুসরণ করে। একটা সোজা কথা আপনারা জানেন, এই দেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, কিন্তু সব মুসলিম একই আকীদা বিশ্বাসী নয়। এখানে বিভিন্ন আকীদা বিশ্বাসের মানুষের সহাবস্থান আছে এবং সেই ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান হলো প্রত্যেকে প্রত্যেকের আকীদা আদর্শ অনুযায়ী চলবে, কেউ কারো কাজে বাধা সৃষ্টি করবে না। এই কারণে সুন্নি মুসলমানরা ইতিপূর্বে এই ধরনের কোনো বিশৃঙ্খলা করেনি, শান্তিপ্রিয়ভাবে আমরা অবস্থান করছি। কিন্তু গায়ে পড়ে বিনা উস্কানিতে এইসব আয়োজনে যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এদেরকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব তো রাষ্ট্রের। এই দেশে কোনো ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ কোনো স্বেচ্ছায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটিয়েছে, বিশৃঙ্খলা করেছে, এমন নজির নেই। এমত অবস্থায় পবিত্র রবিউল আউয়াল শরীফের 12 তারিখ, এটা বিশ্ব মুসলিম এই দিবসটিকে অত্যন্ত ভাব গাম্ভীর্যতার সাথে ধর্মীয় আবহের মাধ্যমে পালন করে। সেই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেও আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা জশ্নে জুলুস, মাহফিল বিভিন্ন আয়োজন করে থাকেন। কিন্তু আমরা আবার দেখলাম সেটিকে কেন্দ্র করে অনেক বিশৃঙ্খলা হয়েছে। এটা আমরা দেখেছি, মসজিদ থেকে পানি পড়তে সোশ্যাল মিডিয়াতে আসছে, পরে ওনারা কিভাবে কি ব্যাখ্যা দিয়েছেন এটা ওনাদের বিষয়।
এটা সোশ্যাল মিডিয়া আড়াল করার জন্য দিয়েছে।
এবং আগের দিন ওই ছাত্ররা ওনাদের একটা প্যাডে যে এত আনুষ্ঠানিকতা, সার্বক্ষণিক হাটহাজারী রাস্তা বিভিন্নভাবে ব্যস্ত, এগুলাতে ওনাদের সমস্যা হয় না। শুধু ওই জুলুসের গাড়িতে নাচ ইত্যাদি পরিবেশন করলে ওনাদের লেখাপড়ার সমস্যা হয়, ভবিষ্যতে ওই রোড ব্যবহার করতে দেবে না। এত বড় ধৃষ্টতা।
রোড তো এটা সরকারের, সব জনগণের অধিকার আছে। এই রোডও মুখ আসতে দেবো না, এটা বলার তো অধিকার আমার মনে হয় আইনত ওই দেশের কারণে।
৫ই আগস্ট পট পরিবর্তনের পর দেশব্যাপী পীর আউলিয়া কেরামের মাজারসমূহ কথিত তৌহিদি জনতা, ইমান সংরক্ষণ কমিটি ও সাধারণ মুসল্লিদের নামে ব্যবহার করে উগ্রবাদীদের ঘৃণ্য হামলা দেশের সংখ্যাগরিষ্ঠ সুফিবাদী সুন্নি মুসলমানদের চরমভাবে আশাহত করেছে। এ যাবৎ শতাধিক মাজারে হামলা, লুটপাট, অগ্নিসংযোগের মতো জঘন্য ধ্বংসযজ্ঞ পরিচালিত হলেও এক্ষেত্রে দোষীদের চিহ্নিত করে প্রচলিত আইনে তাদেরকে বিচারের আওতায় আনা হয়নি।